একটি ভিসা দিয়ে যারা 29টি দেশ যেতে চাচ্ছেন তাদের জন্য সুখবর। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করবো, আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আসলে একটি ভিসা দিয়ে কিভাবে 29টি দেশ যাওয়া যায় সেটা সম্বন্ধে আলোচনা করব। প্রিয় ভাই বন্ধুরা, তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। কি কি ডকুমেন্ট প্রয়োজন যে মূলত সেনজিং ভিসা করার জন্য সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। এবং সেনজিং ভিসা করার জন্য অবশ্যই আপনাকে কয়েকটা দেশ ভিজিট থাকতে হবে। অনেকে ভাবে যে ফ্রেশ পাসপোর্টে হওয়া পসিবল কিনা। ফ্রেশ পাসপোর্টের ক্ষেত্রে যদি আপনার ডকুমেন্ট সব ঠিকঠাক থাকে, ব্যাংক ব্যালেন্স থাকে, অ্যাসেট ভ্যালুয়েশন থাকে, that means ভালো অ্যাসেট থাকে এবং আপনার বয়স যদি 30+ হয় সেক্ষেত্রে কিন্তু একটি সম্ভাবনা আছে। এবং কি সম্ভাবনা আছে কি নাই এটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। এর বাইরেও আমরা যেটা জানাবো সেটা হচ্ছে কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে মূলত এই মুহূর্তে এবং কোন কোন দেশের ভিসা ইস্যুগুলো ভালো হচ্ছে।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এবং কোন কোন দেশ অনেকে আমাদেরকে কোশ্চেন করে থাকেন, তাদের ক্ষেত্রে আমি বলবো এই মুহূর্তে ফিনল্যান্ডের ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। আপনারা চাইলে সেনজিংয়ের আপনাদের যদি ডকুমেন্ট সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসা করতে পারেন। তো এই ফিনল্যান্ডের ভিসা করার জন্য কি কি প্রয়োজন হবে এটা আমাদের নাম্বারটিতে কল দিলে আমরা A to Z আপনাকে দিয়ে দিতে পারবো। বাট আজকে আলোচনাটা খুব বড় বা বেশি আলোচনাটা আমরা করব না, যেহেতু সবারই হাতে একটু কাজ বা কম সময় রয়েছে, সেজন্য বেসিক যেই ম্যান্ডেটরি বা বেসিক যেই ডকুমেন্টটা প্রয়োজন সেটা নিয়ে মূলত আজকে আলোচনাটা করতে যাচ্ছি। যে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি ইস্যু হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। আপনার ব্যাংকে যদি একটা ব্যালেন্স থাকে, ভালো ব্যালেন্স, ভালো ব্যালেন্স বলতে কতটুকু সেটা যেটার জন্য আপনি ইলিজিবল, that means হচ্ছে আপনার প্রোফাইল দেখে প্রফেশনের উপর এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় দাঁড়াবে। সো ফিনল্যান্ডের ভিসা কিন্তু এই মুহূর্তে রেশিওটা অনেকটা ভালো ইনশাআল্লাহ এবং অ্যাভেলেবেল কিন্তু হচ্ছে। সো আপনাদের ডকুমেন্ট যদি সব ঠিকঠাক থাকে, যদি 3 থেকে 4টি দেশ যাওয়া থাকে, আর যাদের আরও বেশি ভালো প্রোফাইল বা আরও বেশি উন্নত তারা কিন্তু চাইলে ইটালির ভিসা অ্যাপ্লাই করতে পারবেন বা নেদারল্যান্ডের ভিসা অথবা সুইডেনের ভিসাও কিন্তু আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। এর বাইরেও যাদের সেনজিং যাওয়া আছে তাদের ক্ষেত্রে বলবো আপনারা চাইলে ফ্রান্সের ভিসাটাও নিতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। আর আরেকটা বিষয় আমি আপনার সেনজিংয়ের জন্য যে কয়টা দেশ থাকতে হবে, এবং আপনি শুধু ফিনল্যান্ডের ভিসা দিয়ে কিন্তু 27টা, 28টা এবং 29টা দেশ পর্যন্ত যেতে পারেন। এটা কিন্তু সেনজিং আওতাভুক্ত। ব্যাপারটা হচ্ছে আপনাকে কি কি ডকুমেন্ট এবং আপনার ফাইলের সাথে কি কি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম দিতে হবে। এখানে আপনার প্রথমে যে ডকুমেন্টটা দিতে হবে সেটা হচ্ছে financial document, that means bank statement, bank solvency. এটা অবশ্যই ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকতে হবে, এটা আশা করি বুঝতে পেরেছেন। তা এবং তাদের দেশে ঘুরবেন না এবং দিন শেষে আপনি রিটার্ন আসবেন কিনা, that means হচ্ছে আপনি যে সেনজিংয়ে যাবেন, আপনি যে ভিসাটা ইস্যু হবে, বাট দিন শেষে আপনি বাংলাদেশে ব্যাক করবেন কি করবেন না, এটা আপনাকে প্রুভ করতে হবে যে কোনোভাবে হোক। তো এটা কিভাবে ফিল আপ করবেন বা কিভাবে এটা তাদেরকে দেখাবেন, এটা মুখে বললে তো হবে না, বা আপনার ভালো প্রোফাইল বা আপনি চলে আসবেন সেটা দেখে হবে না। এটা তো আসলে একটা প্রতিষ্ঠানটা তারা আপনাকে বুঝবে বা একটা কান্ট্রি বুঝবে মূলত আপনার ডকুমেন্টের উপর ভিত্তি করে, ডকুমেন্টের উপর ডিপেন্ড করে দ্যাট এরপরে কিন্তু তারা যাচাই বাছাই করে বুঝতে পারবে যে আসলে আপনি রিটার্ন চলে আসবেন কি আসবেন না। অনেকে ভাবে এটার জন্য ইন্টারভিউর প্রয়োজন আছে কি নাই, বাট না, এটার জন্য কোনো ধরনের কোনো ইন্টারভিউ প্রয়োজন হবে না। শুধুমাত্র আমরা ফাইল রেডি করে দিব, অথবা আপনি যে কোনো এজেন্সি থেকে ফাইল রেডি করে এরপরে আপনি জমা দিবেন VFS গ্লোবালে, ডেল্টা টাওয়ারে, অথবা আপনার এটা কোথায় কি রয়েছে যদি আমার ভিডিওটা দেখে থাকেন, বাট নতুন অ্যাড্রেস যদি আপনি সার্চ দেন গুগলে, সেক্ষেত্রে কিন্তু আপনার চলে আসবে। এটা VFS লিখলে, গ্লোবাল লিখলেই চলে আসবে। যখন যেই ঠিকানায় থাকে, অনেক সময় দেখা যাচ্ছে যে ঠিকানা পরিবর্তন হয়, তখন আপনারা কারেন্টলি কোথায় জমা করবেন এটা দেখে নেবেন। অথবা আপনি যদি এজেন্সির কাছ থেকে জমা করেন সেক্ষেত্রে কিন্তু তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ দিয়ে দিবে ইনশাল্লাহ। এবং আমাদের কাছ থেকে যদি আপনি করেন সেক্ষেত্রে আমরা পুরো অ্যাড্রেস আপনাকে দিয়ে দিব, অথবা আপনি যে এজেন্সির মাধ্যমে করাবেন সেই এজেন্সি। তো প্রপার এই ডকুমেন্টটা থাকতে হবে। এরপর যেটা দেখবেন নিজের আইটিনারি এবং কাভার লেটার, যে আসলে কি কি আইটিনারি, কোথায় যাবেন, কোথায় ঘুরবেন, এটা অবশ্যই আপনাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে আইটিনারিটাও বা ট্রাভেল যে প্ল্যানটা আছে এটাও কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ইস্যু। এটা অনেক এজেন্সি বা অনেকে করে কম্পিউটারের দোকানে গিয়ে সস্তায় করে ফেলে, তাদের ক্ষেত্রে বলবো যে আসলে এই সস্তা যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু এটা আপনার হওয়ার সম্ভাবনা নেই, because এটা কিন্তু কমন একটা ইস্যু হয়ে দাঁড়াবে, কমন যে যাকে তাকে যেরকমভাবে দিয়ে দেয় নর্মাল ইস্যু, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসার সম্ভাবনাটা কিন্তু থাকবে না। এবং আরও একটি বিষয় যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে কি কি ট্যাক্স রিটার্ন। হ্যাঁ, ট্যাক্স রিটার্নটা ট্রেড লাইসেন্স এবং টিন, এই ট্যাক্স রিটার্নটা কিন্তু গুরুত্বপূর্ণ ইস্যু। যে ট্যাক্স রিটার্নটা অনেকে ভাবে যে আসলে 3000, 4000, 5000 টাকা ট্যাক্স রিটার্ন দেয়, তাদের ফাইলটা হবে কি হবে না। তাদের ক্ষেত্রে অন্যান্য ডকুমেন্টটা অবশ্যই একটু ভালো হতে হবে, সেক্ষেত্রে কিন্তু পসিবল, আদারওয়াইজ কিন্তু ট্যাক্স রিটার্নটা আপনাকে ভালো থাকতে হবে। আপনি 20,000, 30,000, হ্যাঁ এই 50,000 এই টাইপের যদি ব্যাংক ট্যাক্স রিটার্নটা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ভালো বেনিফিটেড হবে ইনশাআল্লাহ। এবং ট্যাক্স রিটার্নটা অবশ্যই অনলাইন থাকতে হবে। এবং লাস্ট 3 ইয়ার্সে অনেকে আমাদের কাছে কোশ্চেন করে যে ট্যাক্স রিটার্নটা কত দিনের প্রয়োজন হবে, সেটার ক্ষেত্রে আমি বলবো লাস্ট 3 ইয়ার্স, 3 বছরের ট্যাক্স রিটার্ন প্রয়োজন। এবং অনলাইনে যদি থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে, এবং অনলাইনে যদি কোনো কারণে না থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক জটিলতা পড়বেন যে আসলে অনেক সময় ভিসা হবে না অথবা অনেক সময় ভিসা জমা নিবে না। এর মধ্যে যদি আপনি সাউথ কোরিয়াতে জমা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ট্যাক্স রিটার্ন যদি আপনার অনলাইনে শো না করে সেক্ষেত্রে কিন্তু ট্যাক্স রিটার্নের কারণে আপনার ফাইল নেবে না। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি, অনেকের 5, 10, 15টা পর্যন্ত কান্ট্রি যাওয়া আছে এবং বারবার সেনজিং ভিসার জন্য জমা দিয়ে রিফিউজ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনি ফাইলটা আমাদেরকে দেখান, ফাইলটা যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা বলে দিতে পারবো যে আসলে কোন দেশের ভিসাটা আপনার জন্য হবে বা কোনটা আপনার জন্য প্রযোজ্য। এটার ব্যাপারে আমরা এতটাই এক্সপার্ট যে আসলে আপনার প্রোফাইল দেখে আমরা আপনাকে জানাতে পারবো যে কোন দেশের জন্য আপনি এলিজিবল বা কোন দেশে আপনার জন্য ভালো বেনিফিটেড হবে। তো এই রিলেটেড যারা কোশ্চেন করবেন অথবা আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অথবা যারা ফাইল চেক করবেন তারা অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে কল দিলে আপনি আশা করি বিস্তারিত জানতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারটি রয়েছে, এই নাম্বারটি থেকেও আপনি বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা বেনিফিটেড হয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। অ্যাট the same টাইমে ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।